ঈদে মিলাদুল নবী সাল্লাম উপলক্ষে জুলুসের উদযাপন করা শরীয়তে কতটুকু অনুমোদন রয়েছে নবী করিম সাল্লাহ্লামের জন্মের দিবসটি ঠিক কোনটি জন্মের তারিখটি ঠিক কোনটি সেই তারিখটি কোনো হাদিসের কিভাবে বর্ণিত হয়নি বিশুদ্ধ তো বটেই এমনকি কোনো দুর্বল সূত্রে বর্ণিত হাদিসেও কিন্তু বর্ণিত হয়নি নবী সাল্লামের জন্মের তারিখ নিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইতিহাসের বইয়ে বিভিন্ন রকমের বর্ণনা এসেছে বাড়ি রবিআলা এই দৃষ্টি এই দিবসটি নবী সদ জন্মদিবস বলে যেমন অনেকগুলো বর্ণনা রয়েছে অনেক ইতিহাসবিদদের উক্তি রয়েছে আবার রবিআলা নয় তারিখ আট তারিখ বা অন্যান্য দিবসগুলোতেও নবী সর আলাহামের জন্মের তারিখ হিসাবে অনেক ইতিহাসবিদরা মতামত উল্লেখ করেছেন তো এরকম পরিস্থিতিতে প্রথম কথা হলো যে দিনটি নবী সাদালামের জন্মদিবস হিসেবে চূড়ান্তই নয় কোনো হারিজ দ্বারাও প্রমাণিত নয় দ্বিতীয়ত যেই জন্মের তারিখটি কিনা সাল্লাম জীবনে কখনো তিল বের করা হয় বের করা হয় এর কোনোটির সাথে না কোরআন কিনা আপনি মেহেরবানি করে সেটা এটা খুঁজে দেখবেন দ্বিতীয়ত হলো এটি কোথেকে আসছে জন্মদিবসে উদযাপন সেটা নিয়ে আপনি একটু পড়াশোনা করুন একটু অনলাইনে ঘাটাঘাটি করুন আপনার আমার মনে হয় যে ধারণা ইনশাআল্লাহ বদলে যাবে আল্লাহ তারা আমাদেরকে দান করুন